কিস্তিমুর চূড়া দেখা যাচ্ছে, এই যে সুন্দর। আর কেউ যদি সে আমার যে আলীকদমে ট্যুর করতে চান, তাহলে আমার নাম্বার হচ্ছে 01845774915। আমার সাথে এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবেন। দেখেন কি সুন্দর, এই যে আমরা মেঘের উপর আছি। এই যে এখানে একটা পাড়া দেখা যাচ্ছে, ওই পাড়াটার নাম হচ্ছে সাপাইং পাড়া। সাপাইং পাড়ার উপরে হচ্ছে কিস্তিমুর চূড়া। এই যে এখানে মেঘ, পুরা মেঘে ভিউ। ওই পাশে হচ্ছে বড় মদক। ঠিক আছে, আসলে এই নাম্বারে ফোন দিবেন, আমি যেটা নাম্বার দিচ্ছি এটা। হ্যাঁ, অনেক সুন্দর। Okay, bye.